সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ গ্রেফতার। হত্যা মামলায় ওলামা লীগ নেতা ফয়েজ গ্রেফতার। দুর্গাপূজায় নৈরাজ্য ঠেকাতে সবাইকে সজাগ থাকার আহ্বান জামায়াতের। নতুন করে আর কারো দেশ ছেড়ে পালানোর সুযোগ নেই জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক প্রধান বিচারপতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ গ্রেফতার। সাবেক সংসদ সদস্য ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার সন্ধ্যার সময় রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক এ তথ্য নিশ্চিত করেছেন। রেজাউল করিম মল্লিক প্রথম আলোকে বলেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আবুল কালাম আজাদকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল তাকে আদালতে হাজির করা হবে। গত সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে জামালপুর ৫ আসনের সংসদ সদস্য হয়েছিলেন আবুল কালাম আজাদ। এদিকে হত্যা মামলায় ওলামা লীগ নেতা ফয়েজ গ্রেফতার। সাভারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হৃদয় আহমেদকে গুলি করে হত্যার ঘটনায় দায়ের করা মামলার এজাহারভুক্ত আসামি ওলামা লীগ নেতা ফয়জুল ইসলাম ফয়েজকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতে সাভারের আমিনবাজার এলাকা থেকে ওলামা লীগ নেতা ফয়জুল ইসলাম ফয়েজকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন সাভার মডেল থানার উপপরিদর্শক নূর আলম। শনিবার তাকে ৩ দিনের রিমান্ডের আবেদন জানিয়ে কোর্টে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃত ফয়জুল রহমান ফয়েজ সাভারের আমিনবাজার ইউনিয়নের নরসিংহপুর এলাকার মৃত আব্দুল হাকিমের ছেলে। তিনি আমিনবাজার ইউনিয়ন ওলামা লীগের সভাপতি বলে জানা যায়। দুর্গাপূজায় নৈরাজ্য ঠেকাতে সবাইকে সজাগ থাকার আহ্বান জামায়াতের। আসন্ন শারদীয় দুর্গাপূজায় আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসররা যেন কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সে ব্যাপারে দেশবাসীকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়েছেন জামায়াতের রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী পরিচালক মাওলানা মমতাজ উদ্দিন। শনিবার বিকালে রংপুর মহানগর কেন্দ্রীয় মডেল মসজিদে উপজেলা ও থানা আমির শিক্ষা শিবিরে তিনি আহ্বান জানান। গত ৫ই আগস্ট ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের সংস্কার এবং স্থিতিশীলতার জন্য প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের জোরালো পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান মাওলানা মমতাজ উদ্দিন।
নতুন করে আর কারো দেশ ছেড়ে পালানোর সুযোগ নেই, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগের যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা বেশিরভাগই গত ৫, ৬, ৭ই আগস্ট পালিয়েছে। নতুন করে আর কারো দেশ ছেড়ে পালানোর সুযোগ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার বিকালে এপিবিএন মীর মুগ্ধর নামে করা একটি ভবন ও ফটকের উদ্বোধনের পর সাংবাদিকদের একথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা এখনো কর্মস্থলে উপস্থিত রয়েছেন তারা আর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নেই। বারবার সুযোগ দেওয়ার পরও তারা যোগদান করেননি। তাদের ব্যাপারে এটি অন্তর্বর্তী সরকারের শেষ সিদ্ধান্ত। তিনি বলেন, আন্দোলনে নিহত প্রত্যেকে শহীদের মর্যাদা পাবেন। যারা আহত রয়েছেন তাদের সবার চিকিৎসার ব্যবস্থা করবে সরকার। এজন্য বিদেশ থেকে চিকিৎসক আনা হবে। প্রয়োজনে আহতদের উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠানো হবে। সাবেক প্রধান বিচারপতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান বিএনপির। সাবেক প্রধান বিচারপতি এবিএম খায়রুল হককে সংবিধান ধ্বংস ও তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিলের মূল হোতা অভিহিত করে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী অপরাধে ব্যবস্থা গ্রহণ করতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আহ্বান জানিয়েছে বিএনপি। শনিবার বিকালে যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপের পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের কাছে কথা জানান। প্রশাসনে ফ্যাসিবাদের অনেক দোসর কর্মরত আছেন জানিয়ে তাদের অপসারণ, জেলা প্রশাসক নিয়োগের নতুন ফিট লিস্ট এবং যেসব জেলা প্রশাসকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের নিয়োগ বাতিল, ফ্যাসিবাদের সময়ের চুক্তিভিত্তিক সব নিয়োগ বাতিলের দাবি জানিয়েছেন মির্জা ফখরুল। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে দু একজন আছেন যারা বিপ্লব গণ অভ্যুত্থানের যে মূল স্পিরিট তাকে ব্যাহত করছে, তাদের সরানোর কথা বলেছি। আমরা গত ১৫ বছর ধরে সরকারি কর্মকর্তাদের পদোন্নতি বঞ্চিতদের ভূতাপেক্ষ পদোন্নতি নিশ্চিত করার জন্য বলে এসেছি। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে প্রথম দল হিসাবে বিএনপি শনিবার যোগ দেয়। এক ঘণ্টা বৈঠকের পর প্রধান উপদেষ্টা জামায়াত ইসলামের সঙ্গে সংলাপে বসেন। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান দলটির নেতৃত্ব দেন। মির্জা ফখরুল সংলাপের আলোচনার বিষয়বস্তু তুলে ধরে বলেন, আমরা এনআইডি কার্ড যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ন্যস্ত করতে আইন করা হয়েছিল সেটাকে অর্ডিন্যান্স জারির মাধ্যমে বাতিল করতে বলেছি। ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ, প্রাণ গেল পুলিশ সদস্যের। সিলেটে ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে কাজী আতিকুর রহমান নামে এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যায় সিলেট কোম্পানীগঞ্জ ভোলাগঞ্জ মহাসড়কের শালুটিকর সালিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। কাজী আতিকুর রহমান ইন্ডাস্ট্রিয়াল পুলিশে কর্মরত ছিলেন। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, আর এক পুলিশ সদস্যকে সঙ্গে নিয়ে কোম্পানীগঞ্জ থেকে মোটরসাইকেলে করে সিলেটের দিকে আসছিলেন আতিকুর।
পথে শালুটিকর সালিয়া এলাকায় পৌঁছালে একটি ট্রাকের সঙ্গে মোটরসাইকেলটির সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে প্রাণ হারান আতিকুর। এ সময় তার সঙ্গে থাকা আর এক পুলিশ সদস্য আহত হন। বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান গণমাধ্যমকে বলেন, ঘটনার পরপরই ট্রাক চালক পালিয়ে গেছেন, তবে ট্রাকটি জব্দ করে থানায় নেওয়া হয়েছে। তার মরদেহ Sylhet MAG Osmani medical college হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে তা হস্তান্তর করা হবে। বিচারের সম্মুখীন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নেই। বিচারের সম্মুখীন না করে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আওয়ামী লীগ যতদিন পর্যন্ত মাফ না চায়, যতদিন পর্যন্ত তাদের অপকর্মের জন্য বিচারের সম্মুখীন না হয়, ততদিন তাদের রাজনীতির সুযোগ দেওয়া হবে না। শনিবার দুপুরে রাজধানীর রাওয়া কনভেনশন সেন্টারে বৈষম্যমুক্ত সশস্ত্র বাহিনী Bangladesh 2.0 বিনির্মাণে প্রয়োজনীয় রূপরেখা শীর্ষক এক সেমিনারে একথা বলেন হাসনাত। এ সময় আন্দোলনের আরেক সমন্বয়ক সার্জিস আলম বলেন, ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন তাদের বিরুদ্ধেই সরকারকে ব্যবস্থা নিতে হবে। সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সরকারের কণ্ঠে জোর নেই। অর্থনীতিবিদ আনু মুহাম্মদ বলেছেন, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু ও ভিন্ন মতাদর্শের ওপর হামলা বন্ধ করার বিষয়ে সরকারের কণ্ঠে জোর নেই। এটা দেশের জন্য বিপজ্জনক। এর ফলে সুবিধা হচ্ছে স্বৈর শাসকদের, ভারতের হিন্দুত্ববাদীদের। অবিলম্বে হামলা বন্ধে সরকারকে জোরালো পদক্ষেপ নিতে হবে। আনু মোহাম্মদ বলেন, নিহত আহতদের তালিকা তৈরিতে কালক্ষেপণ করা হচ্ছে। সরকারের এত সোর্স থাকার পরও আহত ও নিহতদের তালিকা বের করতে এত সময় কেন লাগছে? এটা তো কঠিন কিছু নয়। নিহতদের পরিবারকে কেবল ১ লাখ টাকা ধরিয়ে না দিয়ে তাদের দায়িত্ব সরকারকে নিতে হবে। দায়িত্বে অবহেলায় বাকেরগঞ্জ থানার ওসিকে প্রত্যাহার। দায়িত্ব পালনে অবহেলার কারণে বরিশালের বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলামকে প্রত্যাহার করা হয়েছে। আজ শনিবার বরিশালের পুলিশ সুপারের নির্দেশে শফিকুল ইসলামকে প্রত্যাহার করে বরিশাল পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। এদিকে থানার পরিদর্শক গোলাম মোস্তফাকে ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্ব দেওয়া হয়েছে। পুলিশ সুপার মোহাম্মদ বেলায়েত হোসেন বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে উপজেলার পশ্চিম শ্যামপুর দেউরিবাড়ির ব্যক্তিগত দুর্গা মন্দিরে তিনটি মূর্তির মাথা ও হাত ভেঙে ফেলে দুর্বৃত্তরা। শঙ্কর দেউরি জানান, শুক্রবার ভোরে উঠে তারা দুর্গা প্রতিমা সহ তিনটি মূর্তির মাথা ও হাত ভেঙে ফেলা অবস্থায় দেখতে পান। এসব প্রতিমার ভাঙা মাথা ও হাতগুলো নিচেই রাখা ছিল।
পুলিশ সুপার মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, পুরো বিষয়টি রহস্যজনক মনে হচ্ছে। এটাকে ভাঙচুর বলা যায় না, মাথা খুলে পায়ের কাছে রাখা হয়েছিল। ভাঙচুর হলে তো পুরোটাই ক্ষতিগ্রস্ত হতো, এটা কিভাবে হলো সেটা আমরা গভীরভাবে তদন্ত করছি। আমরা তদন্ত করে এর কারণ শনাক্ত করার চেষ্টা করছি, আশা করি এটা বের হবে। মহালয়ার পর থেকে মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা ও স্বেচ্ছাসেবক রাখার সিদ্ধান্ত হয়েছিল। ওই মণ্ডপে তার কোনো কিছুই ছিল না। এক্ষেত্রে মণ্ডপ কর্তৃপক্ষ যথাযথভাবে দায়িত্ব পালন করেননি।